আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ধারাবাহিক ম্যাথ সলিউশন করতেছিলাম, তারই ধারাবাহিকতায় এখন আমরা একটা ম্যাথ সমাধান করব। প্রথমে দেখব সায়েন্স বি পাবলিক পাবলিকেশন বইয়ের বারোর তিন নাম্বার এবং তিতাস পাবলিকেশনের দশের এক নাম্বার। কি বলা হচ্ছে, নিচের সেটগুলোর নির্ভরতা যাচাই করো। নিচের সেটগুলো কি একটা দুইটা তিনটা একটা সেট দেওয়া আছে, ঠিক আছে। এই সেটের আমাদেরকে নির্ভরতা যাচাই করতে হবে, আসলে কি নির্ভরশীল না অনির্ভরশীল সেটা আমাদেরকে দেখাতে হবে। এখন আমরা এই চ্যাপ্টারে নির্ভরশীল এবং অনির্ভরশীলের শর্ত থেকে আমরা কি জানি যে স্টেপ ওয়ানে আমাদের কাজ করতে কি হয়, ইউ এর মান নির্ণয় করতে হয় অথবা ভি এর মান নির্ণয় করতে হয়। তারপরে স্টেপ টু এর কাজ কি, আমরা যে এখান থেকে যে ইউ এর মান এবং ভি এর মান নির্ণয় করলাম সেই মানটাকে আমরা একটা সমীকরণ জোটে পরিণত করতে হয় এবং সেখানে ইসালন আকার করতে হয়, ঠিক আছে। তিন নম্বর স্টেপে ইসালন আকার করতে হয় এবং চার নম্বর স্টেপে এখানে আলফা বিটার মান বিদ্যমান কি না সেটা আমাদেরকে দেখতে হচ্ছে, ঠিক আছে। তাহলে সেখান থেকে আমরা সমাধানটা পাই। তাহলে সেইভাবে এখন আমরা স্টেপ বাই স্টেপ আমরা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা যাই যে মনে করি বা ধরি, ধরি you vector equal কি আমরা alpha U one plus beta U two plus gamma U three, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে, স্টেপ ওয়ান অনুযায়ী। এখন বা দিলাম ইউ এর মান কত, ইউ এর কোনো মান এখানে কিন্তু নাই, তাহলে আমরা জিরো জিরো ধরে নিলাম, জিরো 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 তিনটা নিলাম, কারণ কি সবার হচ্ছে তিনটে করে চলক আছে, ঠিক আছে। এখন আলফা আলফা বসালাম you one, you ওয়ানের প্রথম একটা মান one two three plus beta beta লিখলাম, you two এর মান কত, এই দ্বিতীয় মানটা হচ্ছে you two এর মান জিরো ইয়ে টু জিরো মাইনাস ওয়ান, ঠিক আছে। তারপরে প্লাস গামা, গামার মান হচ্ছে থ্রি, তিন নাম্বার যে মানটা আছে তাহলে seven six minus eleven, okay, এই মানটা আমরা এখানে লিখে দিলাম। আচ্ছা, এখন এখানে যা আছে তাই লেখো জিরো জিরো জিরো, এখন এটা আবার আমার গুণ করতে হবে, তাহলে আলফা এটা দ্বারা গুণ করছি, ঠিক আছে, হ্যাঁ আলফা কমা আলফা কমা, আচ্ছা ব্র্যাকেট দাও, টু আলফা কমা হচ্ছে হলো আলফা দ্বারা গুণ করলে থ্রি আলফা, ওকে, প্লাস এটা বিটাতে গুণ করো তাহলে টু বিটা কমা হচ্ছে হলো বিটা আর দিয়ে জিরো গুণ করলে জিরো, তারপরে মাইনাস বিটা, ঠিক আছে, প্লাস হচ্ছে হলো এটা গুণ করো তাহলে কি হচ্ছে সেভেন গামা, তারপরে হচ্ছে সিক্স গামা, তারপরে মাইনাস ইলেভেন গামা, ঠিক আছে, এটা আমরা এখান থেকে পাচ্ছি। এখন আমরা পরবর্তী অংশে যাই, zero comma zero comma zero. এখন আমরা এটা এটার প্রথমটা এটার প্রথমটা এটার প্রথমটা আমরা যোগ করে করে লিখবো, ঠিক আছে। তাহলে alpha plus two beta plus seven gamma, ঠিক আছে, কমা দিলাম, তারপরে টু আলফা প্লাস এখান থেকে জিরো আসতেছে, প্লাস হচ্ছে সিক্স গামা, কমা দিলাম, তারপরে কি three alpha three alpha minus হচ্ছিল বিটা মাইনাস কি মাইনাস হচ্ছে গামা না, মাইনাস ইলেভেন গামা। ওকে, এখন এটা আমরা এখান থেকে পেলাম। এখন আমাদের কাজ কি, এটাকে আমাদেরকে সমীকরণ জোটে পরিণত করতে হয়। তাহলে এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো, এটা ইকুয়াল জিরো, ঠিক আছে। আমরা এটা এখন সমীকরণ জোটটা আমরা বসাই দেবো, ঠিক আছে। তাহলে সেই কাজটাই করি যে alpha plus two beta plus seven gamma equal zero, এটা লেখো এখন two alpha plus zero plus six gamma equal zero, পরেরটা লেখো three alpha minus beta minus eleven gamma equal zero, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা এখান থেকে বসালাম। এখন আমাদের কাজ কি, ইসালন আকার করতে হবে। তাহলে এটাকে আমাদেরকে ইসালনে কনভার্ট করতে হবে। ইসালন মানে কি, এটাকে জিরো করতে হবে, এটাকে জিরো করতে হবে, এটা জিরো করতে হবে, ঠিক আছে, টার্মগুলোকে জিরো করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তী লাইনে যাই। তাহলে প্রথম লাইনটা স্থির রাখবো, plus two beta plus seven gamma equal zero. আচ্ছা, এখন আমরা লাইন টুতে অপারেশন করব, ঠিক আছে। লাইন টুতে অপারেশন করবো, এটাকে জিরো বানাতে হবে, ঠিক আছে। তাহলে এটা লাইন টুতে যদি অপারেশন করি, তো line two minus two line one যদি করি আমরা, তাহলে কিন্তু আমাদেরকে এটা ইয়ে আসবে। কীভাবে দেখাই আমরা, লাইন টু, লাইন টু বলতে এটা, ঠিক আছে, আমরা লেখো। আচ্ছা, এখানে two alpha plus zero plus six beta equal zero, আর এখানে টু দ্বারা গুণ করতে হবে, এটাকে টু দ্বারা গুণ করতে হবে, কারণ লাইন টুতে টু দ্বারা গুণ করা হচ্ছে। তাহলে two alpha plus four beta plus সাত দুগুণ কত হচ্ছে চোদ্দো গামা ইকুয়াল জিরোর সাথে যা গুণ করে সে জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখন চিহ্নের পরিবর্তন, যেহেতু মাইনাস করা হচ্ছে তাহলে চিহ্নের পরিবর্তন, তাহলে এটা জিরো হচ্ছে, এখানে মাইনাস ফোর বিটা আসতেছে, আর এখানে মাইনাস চোদ্দো থেকে যদি ছয় বাদ দাও আট আসতেছে, তাহলে আট গামা ইকুয়াল জিরো, ঠিক আছে। এটা আমরা এখান থেকে পাচ্ছি। তাহলে আমরা এটা লিখি যে zero minus four beta minus eight gamma equal zero, okay. আচ্ছা, এখন আমরা আবার হচ্ছে লাইন থ্রিতে অপারেশন করব। লাইন থ্রিতে অপারেশন কি লাইন থ্রিতে করতে হবে, লাইন থ্রি থেকে যদি আমরা থ্রি লাইন ওয়ান বাদ দিই তাহলে আমাদেরকে এখানে একটা ইয়ে আসবে। তাহলে লাইন থ্রি কি আছে, three alpha minus beta minus eleven gamma equal zero. এখন লাইন ওয়ানে থ্রি দ্বারা গুণ করতে হবে, এই লাইন ওয়ানে আমরা থ্রি দ্বারা গুণ করবো, তাহলে থ্রি আলফা প্লাস তিন দুগুণ সিক্স বিটা প্লাস হচ্ছে হলো সাত তিন সাতটা একুশ গামা ইকুয়াল জিরো দেওয়া আছে থ্রি গুণ করা হয় তাহলে জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে চিহ্নের পরিবর্তন মাইনাস যেহেতু তাহলে চিহ্নের পরিবর্তন, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, তাহলে এটা মাইনাস সেভেন বিটা আর এখানে ইলেভেন আর একুশ কত হচ্ছে, একুশ আর বত্রিশ হচ্ছে, ঠিক আছে। তাহলে মাইনাস বত্রিশ thirty two gamma equal zero আসতেছে। ওকে, এখন আমরা এখান থেকে এটা পাচ্ছি, তাহলে আমরা এটা এখন আমরা এখানে লিখে দিই, তাহলে এখান থেকে কি পাচ্ছি zero minus seven beta minus thirty two gamma equal zero পাচ্ছি। ওকে, এটা আমরা এখান থেকে লিখে নিলাম। এখন আমরা এখান থেকে কি করতে পারি, তাহলে এখন এটাকে আমাদেরকে জিরো করতে হবে, এটাকে জিরো করতে হবে, ঠিক আছে। তাহলে কি আমাদের একটা সমাধান আমরা দাঁড় করাতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি একটা কাজ করি যে লাইন টুতে minus one divided by four দ্বারা যদি আমরা গুণ করি, কারণ কি এখানে minus one divided by four বলতে কি এটার নিচে ওয়ান ডিভাইডেড বাই ফোর ওর অবস্থান করতেছে, ঠিক আছে। তাহলে এটার নিচে ওয়ান ডিভাইডেড বাই ফোর যদি অবস্থান করে তাহলে আমরা এখান থেকে কি পাবো, এখান থেকে আমরা তাহলে এখান থেকে আমরা আচ্ছা আমরা একটা কাজ করতে পারি এখানে যে এখান থেকে ফোর কমন নাও, ঠিক আছে। এখান থেকে যদি আমরা ফোর কমন নিই, নিয়ে যদি আমরা ওয়ান ডিভাইড বাই ফোর দ্বারা ভাগ করি বা গুণ করি, ওয়ান ডিভাইড ফোর দ্বারা গুণ করি আর এই ফোর তখন রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটা কাঙ্ক্ষিত সলিউশনে দাঁড় করানো যাবে না, ঠিক আছে। তাহলে সেটা একটা সুবিধাজনক হবে না, ওকে। তাহলে সেই কাজটাই আমরা করি। তাহলে প্রথম কাজ রাখো alpha plus two beta plus seven gamma equal zero. তাহলে এখানে জিরো, এখানে মাইনাস আমরা ফোর কমন নিব, মাইনাস কমন নিলে ফোর কমন নিলে কি থাকতেছে বিটা, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে চার দুগুণ আট, তাহলে টু গামা ইকুয়াল জিরো, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা আবার মাইনাস কমন নিব, তো এখান থেকে মাইনাস কমন যদি নিই তাহলে কি আসতেছে সেভেন বিটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে বত্রিশ গামা ইকুয়াল জিরো, এটা আমরা এখান থেকে পাচ্ছি। ওকে, আচ্ছা এখন আমরা যদি এটা পাই, এখন যদি আমরা minus one divide by four দ্বারা যদি এটাকে এ ভাগ করি, এ গুণ করি, ঠিক আছে, তাহলে আমরা কি এখান থেকে এটা রিমুভ হয়ে যায়, ঠিক আছে, মাইনাস মাইনাস রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে কি একটা সুন্দর একটা সমীকরণ দাঁড় করানো সম্ভব হবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা সেই কাজটাই করো এখন, যে উপরে যাটা আছে সেটা লেখো plus two beta plus seven gamma equal zero. তাহলে এটা জিরো জিরো লিখলাম। তাহলে এখন যদি আমরা ওয়ান ডিভাইডেড বাই ফোর দ্বারা গুণ করি এটার সাথে মাইনাস ওয়ান ডিভাইডেড ফোর, তাহলে plus one divide four four remove হয়ে যাবে, তাহলে কি আসছে beta plus two gamma equal zero পাবো। ওকে, এখন এখানেও যদি আমরা হচ্ছে হলো মাইনাস করি, এটা এটা এই লাইনে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি এটা পজিটিভ চলে আসবে না? তাহলে plus C seven beta plus বত্রিশ গামা ইকুয়াল জিরো পাচ্ছি। এখানে কি করা হয়েছে আমরা একটু লিখে দিই যে লাইন টুতে অপারেশন করা হয়েছে কি minus one divided by four line two করা হয়েছে, ঠিক আছে। এবং এটা এই লাইনে কি করা হয়েছে, এই লাইনে হচ্ছে লাইন থ্রিতে অপারেশন করা হয়েছে কি মাইনাস লাইন থ্রি, মানে কথা মাইনাস দ্বারা গুণ করা হয়েছে, অন্য কিছুই করা হয়নি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এটা পেলাম। এখন আমরা আরেকটু সমাধানের দিক আগাই। এখন আরেকটু সমাধানটা কি, এটাকে এখন আমরা জিরো করব, ঠিক আছে। এটাকে আমরা জিরো করার চেষ্টা করব। তাহলে এটাকে যদি আমরা জিরো করার চেষ্টা করি তাহলে প্রথমকার দুইটা স্থির রাখো, তাহলে alpha plus two beta plus seven gamma equal zero, এটাকে স্থির রাখো, plus beta plus two gamma equal zero. এখন এটাকে যদি আমরা জাস্টিফাই করার চেষ্টা করি, এটাকে আমরা কি করব, এই লাইন থ্রিতে যদি আমরা অপারেশন করি, আচ্ছা আমরা কি অপারেশনটা করব এখানে একটু লিখে দিই আমরা আপনাদেরকে, যে লাইন থ্রিতে আমরা অপারেশন করব, অপারেশনটা কী হবে, line three minus seven line two করব, ঠিক আছে। তাহলে একটু আমরা সাইড নোটে করে দিই যে লাইন থ্রি কি আছে, এটা লাইন থ্রি, লাইন থ্রি আমরা লিখি যে zero plus seven B plus বত্রিশ গামা ইকুয়াল জিরো। তারপরে কি সেভেন লাইন টু, এটাকে সেভেন দ্বারা গুণ করা যায়, তাহলে zero plus seven beta plus সাত দুগুণ হচ্ছে চোদ্দো গামা ইকুয়াল জিরো, যেহেতু মাইনাস তাহলে চিহ্নের পরিবর্তন ঘটবে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি আসতেছে জিরো প্লাস জিরো আসতেছে, এখানে বত্রিশের থেকে চোদ্দো বাদ দাও, তাহলে বত্রিশের থেকে যদি চোদ্দো বাদ দাও তাহলে আঠারো আসতেছে নাকি, আঠারো আসতেছে, তাহলে প্লাস আঠারো গামা ইকুয়াল জিরো। তাহলে এটা আমরা লিখি, তাহলে লেখো জিরো প্লাস জিরো প্লাস আঠারো গামা ইকুয়াল জিরো। ওকে, আমরা এখান থেকে এটা পেলাম। এখন আমরা যদি এটাকে আমরা আঠারো দ্বারা ভাগ করি, এটাকে যদি আমরা আঠারো দ্বারা ভাগ করি তাহলে এই আঠারো রিমুভ হয়ে যাবে, আঠারো ইকুয়াল জিরো হবে, ঠিক আছে। আচ্ছা, অথবা এভাবে রেখে দিতে পারি, আচ্ছা এভাবে রেখে দাও, ঠিক আছে। এখন এখান থেকে আমরা মান নির্ণয় করবো একে একে। এখন এখান থেকে মান নির্ণয় করি আমরা যে এটা লাইন থ্রি, ঠিক আছে। তাহলে লাইন থ্রি ইমপ্লাইজ that কত আসতেছে আঠারো গামা ইকুয়াল জিরো, তাহলে গামা ইকুয়াল আঠারো পার গেলে কী হবে জিরো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে গামার মান জিরো পেলাম। এখন আমরা লাইন টুতে লিখবো, লাইন টু হচ্ছে beta plus two gamma equal zero, তাহলে এখান থেকে বিটা রাখলাম আর এটাকে অপোজিট নিয়ে গেলাম, তাহলে মাইনাস টু ইন্টু গামার মান কত জিরো, জিরো বসাও, তাহলে বিটা ইকুয়াল জিরো আসতেছে। ওকে, এখন আলফা বিটার মান হচ্ছে আমরা এক নম্বরে বসাবো, তাহলে ওয়ান ইমপ্লাইজ that, তাহলে alpha plus two beta plus seven gamma equal zero, ঠিক আছে। তাহলে আলফা রাখো, বাকিটাকে অপোজিট পাঠিয়ে দাও, তাহলে two minus two into zero, ঠিক আছে, বিটার মান জিরো মাইনাস এটা অপোজিট গেলে মাইনাস হবে সেভেন ইন্টু গামার মান কত জিরো, ঠিক আছে। তাহলে আলফার মানও জিরো পাচ্ছি, তাহলে তিনটার মানই আমরা দেখতে পাচ্ছি জিরো। তাহলে আমরা এখান থেকে লিখে দিতে পারি যে এখানে এখানে alpha beta gamma scalar, alpha beta gamma হচ্ছে স্কেলার, আর সেহেতু হচ্ছে সকল স্কেলার শূন্য, যেহেতু সকল স্কেলার শূন্য, সকল স্কেলার এবং এবং হচ্ছে হলো এবং সকল স্কেলার স্কেলার শূন্য, সকল স্কেলার শূন্য, ঠিক আছে। সুতরাং যদি সকল স্কেলার যদি কোনো মান না থাকে তাহলে আমরা কি জানি যে আমরা যদি আলফা বিটা মান যদি শূন্য হয় তাহলে এ অনির্ভরশীল হয়, ঠিক আছে। তাহলে আলফা বিটা তিনটার মানে আমরা জিরো পাচ্ছি, মানে শূন্য হয়ে যাচ্ছে, তাহলে আমরা লিখে দিচ্ছি সুতরাং ভেক্টর ভেক্টর সমূহ যোগাশ্রয়ী অনির্ভরশীল, ঠিক আছে। তাহলে লেখো সুতরাং সুতরাং ভেক্টর সমূহ যোগাশ্রয়ী অনির্ভরশীল, অনির্ভরশীল। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। দেখা হয় পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, ডিসক্রিপশান চেক করে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং আমাদের মেসেঞ্জার লিঙ্ক এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কোর্সটা নিতে পারেন। আমরা খুবই খুবই কম মূল্যে আমরা কোর্সটা দিয়ে যাচ্ছি, তাই দেরি না করে এখনই আমাদের কোর্সে এনরোল করুন এবং ভালো কিছু অর্জন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।